আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আমরা দেখার চেষ্টা করব যে আজকের এই যে গোল্ডের বুলিশ ট্রেন্ড, এই বুলিশ কেন হচ্ছে, এটা কতটুকুই বা হতে পারে। প্রথমেই বলে রাখি যে এখানে যে অ্যানালাইসিসটা দেখতে পাচ্ছেন এটা গতকালকের করা অ্যানালাইসিস। আমি যখন অফলাইনে যাই তার আগে আমি আমার প্রাইভেট গ্রুপে এটা দিয়ে গিয়েছিলাম। এখানে আমি বলেছিলাম যে যদি তিন হাজার তিনশো ছিয়ানব্বই ক্রস করে তাহলে এটা আপ হবে গোল্ড এবং সেটা তিন হাজার চারশো পঁয়ত্রিশ পর্যন্ত আপ হতে পারে। তো আলহামদুলিল্লাহ সেটা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অলরেডি আমাদের টার্গেট কিন্তু হিট করেছে। আমি যদি এখানে আপনাদেরকে এটার প্রুফ দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যানালাইসিসটা এইটা, এবং সময়টা লক্ষ্য করুন এখানে রাত আটটা বারো মিনিটে। তো তখন মার্কেটটা ঠিক এই জায়গাটায় অবস্থান করছিল এবং এখানে আমি কিন্তু এটা স্পষ্ট করে এখানে বলে গিয়েছিলাম যে কেন আপ হতে পারে, মধ্যপ্রাচ্যের অবস্থা ভালো না, যেমন মধ্যে মধ্যপ্রাচ্যে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে, গোল্ড বুলিশ ট্রেন্ড কন্টিনিউ ইত্যাদি এখানে আমি ব্যাখ্যা করেছিলাম। তো যাই হোক, এখন আজকের দিনে দেখার চেষ্টা করব যে গোল্ড কি তার বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে কিনা, ইকোনমিক ক্যালেন্ডারের কী অবস্থা ইত্যাদি বিষয়গুলো আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো ইকোনমিক ক্যালেন্ডার যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সারাদিন ইকোনমিক ক্যালেন্ডার শান্ত থাকবে এবং সন্ধ্যায় একটা নিউজ আসছে, দুঃখিত আসবে, সেটা হচ্ছে যে কনজিউমার সেন্টিমেন্টের এই নিউজটা। তো এটাও মোটামুটি একটা অস্থিরতা তৈরি করবে। তবে সারাদিনই মধ্যপ্রাচ্যের উত্তেজনা যেহেতু বেড়েছে, যারা আমার টেলিগ্রামের সাথে কানেক্টেড আছেন আপনারা নিশ্চয়ই জানেন যে এখানে আমি অলরেডি শেয়ার করেছি কারণগুলো। ইরানের উপর হামলা করেছে ইসরায়েল, এটা নিশ্চয়ই আপনারা জানেন, যারা ট্রেড করেন বিশেষ করে তারা নিশ্চয়ই খবরটা জানেন। তো মধ্যপ্রাচ্যে যেহেতু উত্তেজনা বৃদ্ধি পেয়েছে সেই হিসেবে আমরা গোল্ডকে আরও বুলিশ ট্রেন্ডে প্রত্যাশা করতে পারি। তো এখন যেটা হচ্ছে, যেমন এশিয়া সেশনে কিছুটা ডাউন হয়েছে, শুরুর দিকে আপ হলেও এখন কিছুটা ডাউন হচ্ছে। এটা জাস্ট একটা টেকনিক্যাল কারেকশন হিসেবেই নিচ্ছি, এটা আবারও বুলিশ ট্রেন্ড কন্টিনিউ করবে বলেই প্রত্যাশা করি। তো সেই হিসেবে আমরা যেটা করতে পারি এটা হচ্ছে যে এখানে আমি আপনাদের সাথে কিছু প্রাইস হচ্ছে শেয়ার করি যেটা আপনাদের সিদ্ধান্ত নিতে হেল্প করবে। তো এই সমস্ত প্রাইজে আসলে আপনারা বাই অথবা সেল করার ক্ষেত্রে আপনারা নিজেরা নিজেদের সিদ্ধান্ত নিতে পারেন। ওকে, যদি টেকনিক্যাল কারেকশন আরেকটু স্ট্রংলি আসে তাহলে এটা বড় জোর এই যে নিচের যে সাপোর্ট জোনটা রয়েছে এটাকে টেস্ট করতে পারে, এখান থেকে আবারও এটা বুলিশ হবে। এবং প্রাথমিক পর্যায়ে আজকে আমরা ধারণা করছি প্রাথমিক পর্যায়ে তিন হাজার চারশো পঞ্চাশ ডলারকে হিট করবে এবং তিন হাজার চারশো পঞ্চাশকে হিট করেও যদি ক্রস করে মানে ক্রস হয়ে যদি আপ হয় তাহলে এটা আরও বুলিশ হয়ে তিন হাজার চারশো আটষট্টি এবং পরিশেষে তিন হাজার পাঁচশো ডলার পর্যন্ত আপ হতে পারে। তো এখন যেটা হচ্ছে এটা জাস্ট একটা টেকনিক্যাল কারেকশন। তো আজকের দিনে বেস্ট বাইং জোন হতে পারে। রানিং পজিশন থেকে যদি এটা বুলিশ হয়ে যায় তাহলে সেটা ভিন্ন ব্যাপার, তবে বেস্ট বাইং জোন যদি আজকের দিনে এই দিকটাই পেয়ে যান তিন হাজার চারশো এগারোর আশেপাশে, তাহলে এখান থেকে বাই করা যেতে পারে এবং স্টপ লসটা রাখবেন হচ্ছে তিন হাজার তিনশো সাতানব্বইয়ের নিচে। যেহেতু ভূরাজনৈতিক উত্তেজনা বেড়েছে, সো কিছুটা অস্থিরতা মার্কেটে আমরা লক্ষ্য করতে পারি, সেই কারণে স্টপ লসটা একটু বড় নিতে হবে। এমনিতেও বাণিজ্য যুদ্ধ বা মানে ভূরাজনৈতিক উত্তেজনা সহ বিভিন্ন ইস্যু চলতেছে, সো এসএলটা এই মুহূর্তে আসলে ছোট নিলে হচ্ছে না কোনোভাবেই, একটু বড়ই নিতে হবে। তো এই আর কি, মোটামুটি আজকের দিনে এখান থেকে তিন হাজার চারশো দশ এগারোর আশেপাশে আপনারা বাই নিতে পারেন স্টপ লসটা এখানে রেখে, অথবা এই রানিং প্রাইজের উপর থেকেও যদি সাপোর্ট তৈরি করে ফেলে, এখানে সাপোর্ট তৈরি করে ফেলে তাহলে এখান থেকেও আপ হবে। সেক্ষেত্রে রানিং প্রাইস অর্থাৎ গোল্ড এই মুহূর্তে তিন হাজার চারশো পঁচিশ ডলারের আশেপাশে মুভ করছে। লক্ষ্য রাখবেন এখানেই যদি সাপোর্ট তৈরি করে ফেলে, অলরেডি এক দুই তিন ঘন্টা এখানে ক্যান্ডেল মানে এখানেই সাস্টেন করছে, তো এখান থেকেও যদি বুলিশ হওয়া শুরু করে এখান থেকেও বাই পজিশনে যেতে পারেন। আর তিন হাজার চারশো আটষট্টি সত্তর এই প্রাইজের আশেপাশে সেলের চিন্তাভাবনা করতে পারেন, তবে আগেই দেখবেন যে এখানে কিভাবে রিয়্যাক্ট করছে ক্যান্ডেলগুলো, তারপরে সিদ্ধান্ত নেবেন। সেল আজকের দিনে কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে, তো সেল করার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন। তো এই হচ্ছে মোটামুটি অবস্থান। এই সেট আপ অনুযায়ী আজকে সপ্তাহের শেষ দিন, আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।